রুমি, আরেকটা বিষয় একটু আমি আপনাকে এখানে দেখাই। এই যে দেখেন, এটা আপনারা যদি পড়তে পারেন ওয়েল অ্যান্ড গুড, আর না পড়তে পারলে, যেহেতু ছোট স্ক্রিন, না পড়তে পারলে
এই দেশটাকে আইন কি ডি হ্যাঁ
আমি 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 একটু পড়ে শোনাই। গুলির নির্দেশ দেইনি, এটা দেশের আইন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই কথা, Bangladesh পুলিশের পুলিশ একটা কখন ফায়ার করতে পারবে কি না পারবে এটা কিন্তু আইন দ্বারা সিদ্ধ। এটার জন্য আলাদা করে নির্দেশনা দেওয়ার দরকার নেই। উনি কিন্তু সেই কথাটা বুঝিয়েছেন। আমি কি বোঝাতে পেরেছি?
হুম ইয়েস,
একটু যদি আমার স্ক্রিনটা ফুল স্ক্রিনে দেখাইতে সহযোগিতা করতেন ব্যাকগ্রাউন্ডে যিনি আছেন, তাহলে ওনার ওনার একটু বুঝতে সুবিধা হবে, সবাই দেখতে পাবে।
না দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। গুলির নির্দেশ দেইনি, এটা দেশের আইন।
Okay fine,
ডিএম ডিএএমপি কমিশনার, এটা দেখা যাচ্ছে clearly.
okay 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 nice. এটার মানে হচ্ছে কি, গুলির নির্দেশ দেইনি, এই কথাটার ভেতরে আরো একটা কথা, গুলির নির্দেশ দেয়নি এটা দেশের আইন। এই কথাটার মিনিং হচ্ছে এই যে গুলির নির্দেশ আলাদা করে কোনো অপারেশনের সময় দিতে হয় না, কখন মানে গুলি করতে হবে এটা আইন করা আছে পুলিশের, এবং পুলিশ পকেটে সেই আইন নিয়ে ম্যাজিস্ট্রেট সাইন সহ এটা কিন্তু সে ঘোরে।
না টিটু ভাই, ওকে, আমি বিশ্লেষণ, আমাকে বিশ্লেষণ করতে দেন, not you. I am the guest, you are the host, okay?
Please
আমি সাধারণ জনগণের মাঝখান থেকে, আমি যে আমি কোনো politics করি না, you know that very well, আমি কোনো politics করি না। Because of আমি আমার আমি যখন লিভ করেছি দেশে, তখন আমার ই হয়েছে, কি জানি বলে, বয়স হয়েছে, আমি ইন্টার ফার্স্ট ইয়ারের থেকে আমি চলে এসেছি, আমি politics করিনি Bangladesh এ। politics এর ছাতাও আমার ভালো লাগে না, কারণ বাংলাদেশের politics হচ্ছে করাপ্টেড politics, যেটা আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না, কারণ আমি এখানে এসে একদম ক্লিন politics দেখেছি। সো আমার প্রশ্ন, যে প্রশ্নগুলো কেন আমি এই ষড়যন্ত্রের কথাটা আবারও মনে করিয়ে দিতে চাই জাতিকে, জাতিকে আমার দেওয়ার ইচ্ছা, কারণ একটা কথা আমাদের মধ্যে সবসময় হয় যে আমরা হইছে মুরগির ব্রেন, রাইট? আমরা ভুলে যাই। এবং যেটা হুম যেটা মানে প্রোপাগান্ডা তো অনেকেই ছড়িয়েছে, রাইট?
goldfish memory.
এরকম জোর গলায় আমি প্রত্যেকটা, আমি আপনাদের এমন কোন live নাই আমি দেখি না, because of I wanted to see that real point কেউ পিক করে করে মানুষকে মনে করে দেয় কিনা। আমি যখন এই কথাটা, এই ভিডিওটা আপলোড করেছি, তখন আমাকে সবাই মনে করিয়ে দিয়েছে যে শেখ হাসিনা ম্যাডাম আমাদের প্রাইম মিনিস্টার হচ্ছে একজন খুনি, উনি চোদ্দশো বাচ্চা বুকের থেকে কেড়ে নিয়েছে। কিন্তু এই বিশ্লেষণগুলো কারোর মনে নাই। শুধু কি শুধু কি এই ঘটনা টিটি ভাই, আমি তো ব্রিগেডিয়ার সাখাওয়াতের কথা কেন তুললাম, কারণ উনি উপদেষ্টা, উনি লেজিটিমেট কান্ট্রির ই করতেছে, গাইডলাইন দিতেছে, উনি লেজিট, রাইট?
হুম হুম হুম
এখন এই কারণে আমি তাকে রেফার করলাম। বাট যারা
উনি আগেও উপদেষ্টা ছিলেন, এই শুধু এই সরকারের আমলে উপদেষ্টা নন, উনি আগেও একটা সময় উপদেষ্টা ছিলেন।
হুম
হ্যাঁ,
কিন্তু এখনের যারা নতুন টিম করেছে, বাচ্চা ছেলেগুলো, রাইট, ওখানে কয়জন স্বীকারোক্তি দিয়েছে? We have done it. যদি আমাদের we have prepare for arms coalition, right? এটা আমাদের এটা বলেছে আমাদের ছোট যে সবচেয়ে ছোট উপদেষ্টা, আমি তার উইটনেসে শুনেছি, তার ইন্টারভিউতে শুনেছি যে আমাকে বলতে দেন টিটু ভাই, আমাকে বলতে দেন।
এবং আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছে।
আন্তর্জাতিক গণমাধ্যম না শুধু, আমি নরওয়েতে, ছোট্ট নরওয়েতে থেকে যদি আমি তার আসিফের যে ক্রীড়া মন্ত্রী, যে ক্রীড়া উপদেষ্টা এখন, তার উইটনেস যদি আমি কোটেড করতে পারি, এটা আমার কাজ পর্যন্ত আসে, তাহলে পৃথিবীর কত মানুষের কাজ পর্যন্ত গিয়েছে এটা। তাহলে কি আমাদের জাতি বাঙালির কান পর্যন্ত যায় নাই? বিষয়টা যায় নাই, তাদের কানে যায় নাই, ব্রেইনে যায় নাই যে তারা সশস্ত্র ই কি জানি বলে যুদ্ধে যাওয়ার জন্য প্রিপারেড ছিল। এটা উপদেষ্টা একজন, কি করে আমরা প্রাইম মিনিস্টারকে বলি যে সে কাজটা করেছে? চ্যাংদোলা কোর্টে কি করে তাকে চ্যাংয়ের মতো দোলাচ্ছি আমরা? বুঝতে হবে সে বঙ্গবন্ধুর মেয়ে, ইনহারিট করা, আমাদের জাতি যে জন্ম দিয়েছে, আমাদের জাতির নাম যে দিয়েছে, লেজিট করেছে যে এই পৃথিবীতে, তার মেয়ে, তাকে চ্যাংদোলায় এরকম করতে হবে?
হইছে আপনার? রুমি আপু, রুমি আপু আপনার হইছে?
নো। এই আসিফকে প্রশ্ন করে না কেন?
আমাকে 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 ছাড়া চলে আসছেন কি জন্য আমি এটা বুঝলাম না।
আমাকে কেন প্রশ্ন করেন?
আমাকে ছাড়া টিটো ভাই এটা কি শুরু করে দিল?
হ্যাঁ বলেন।
আমি তো এটা বুঝা পাইলাম না। আমি কতক্ষণ যাবত দেখতেই আছি, দেখতেই আছি।
I'm sorry,
মানে তারা দুইজন মিলে কি শুরু করে দিছে? আমি কেন নাই? হ্যাঁ, এরকম একজন মুমিন বান্দা ছাড়া আপনারা কি করে চলে আসছেন?
sorry, আমার মাথায় কি মাথায় কি কাপড় দিতে হবে?
হ্যাঁ, তাও ঠিক। এই যে আমাদের আল্লাহ মানে না, আশা করি আমাদের আজকে লাইভে বেশি বরকত হবে, কারণ একজন মুমিনা আপু যুক্ত হয়েছেন। এটা আমাদের জন্য
অবশ্যই মুমিন হওয়ার জরুরি। কারণ হচ্ছে গতকালকে যে ভূমিকম্প Bangladesh এ হইছে, তারপরে ফেসবুকে জীবন বাঁচানোর আগে আমি দেখতেছি যে আপনি ভূমিকম্প হোক যাই হোক, ঘরের মধ্যে বোরকা পিন্দে বসে থাকবেন।
এক্স্যাক্টলি।
সিরিয়াসলি, মানুষের জীবন চলে যাচ্ছে সেখানে সবাই মানে রুমি আপু আপনি হয়তো খেয়াল করেন নাই, এরকম প্রচুর ইনফ্লুয়েঞ্জা আছে ছোট্টখাট্ট, তারপর ধরেন আম, আম, কি বলবো, fashion, beauty blogger, whatever they are, তাদের প্রত্যেকের পোস্টের সারমর্ম, ইনায় বিনায় সারমর্মটা, জিনিসটা হচ্ছে যে আপনি ওড়না ছাড়া নিচে নামবেন না, ওড়না ছাড়া নিচে নামুক আর যাই হোক করেন, দুনিয়া উল্টায় যাক, কেয়ামত হয়ে যায়, আপনাকে ওড়না নিয়েই নামতে হবে।
হুম হুম
আফগানিস্তানে কয়েকদিন আগে আপনাদের খেয়াল আছে কিনা যে আফগানিস্তানে ভূমিকম্প হয়েছে, সেখানে বেগানা নারীকে নন মাহরাম সে উদ্ধার করতে পারবে না, সেজন্য নারীদের উদ্ধার করা হয় নাই।
ইয়েস।
মরার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই সপ্তাহখানেক হয়েছে নিউজটা আসছে যে বোরকা না পরলে হসপিটালে তাদের সেবা দেওয়া হচ্ছে না, সার্ভিস দেওয়া হচ্ছে না। আপনি চিন্তা করেন, আজকে পঁচিশ সালে Bangladesh এ একটা ভূমিকম্প হয়েছে, ফেসবুকে যাদের মোটামুটি ধরেন বিশ পঁচিশ হাজার হইলেও ফলোয়ার আছে, তারা পর্যন্ত পোস্ট দিচ্ছে যে ওড়না নেওয়াটা ম্যান্ডেটরি, আপনি জীবন চলে যাক, আগে আপনি ওড়না নেবেন, তারপর আপনি সেফ জায়গায় যাবেন। ভাবেন এই দেশে মানুষজন গলায় ওড়না পেঁচায় মরে যাচ্ছে।
হুম, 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 হুম।
আপনাদের আপনাদের টপিক থেকে ডিফারেন্ট হয়ে যাচ্ছে, বাট ডিফারেন্ট নাই কথাটা আমি নিয়ে আসতেছি আবার। ওড়না রিক্সায়, অটোতে, মোটর সাইকেলে পেঁচায় মরে যাচ্ছে কেন?
আমি ভুক্তভোগী, আমি আমার গলার ওড়না একেবারে পেঁচায়া এরকম টান, আমি ঝাটকা খেয়ে রিক্সা থেকে পড়ে গেছিলাম, ওড়না ছিল দেখে আমি পড়ে গেছি।
Me too, me too. না, আমি পড়ে যাই না, আমি টের পাইছি, টের পাই মানে হালকা ছড়ে গেছিল, তার আগে আমি সেভ করতে পারছি নিজেকে। যে যেটা বলতেছিলাম যে মানুষ এখানে বাঁচা মরার আগে হচ্ছে পর্দাটা জরুরি। যেখানে ধর্মে বলা হয়েছে জীবন আগে, বাদ বাকি সবকিছু পরে। আপনি যদি বেঁচে থাকেন বাকি সবকিছুর জন্য আল্লাহর কাছে তওবা করতে পারবেন।
হ্যাঁ, এটা আল্লাহ মানে মানে ধর্মেই আছে, ইসলাম ধর্মেই আছে।
জান রিয়েল ডায়লগ, জান বাঁচানো ফরজ।
হ্যাঁ, সব ধর্মেই আছে মনে হয় এটা।
হ্যাঁ, সেইখানে তারা আগে বলতেছে যে সব শেষ হয়ে যাক, কেয়ামত হোক, ভূমিকম্প হোক, আগুন লাগুক, আপনি রিক্সায় গলায় ওড়না পেঁচায় গেছে, তারপর আপনি গলা বুকের ওপর থেকে ওড়না সরাইতে পারবেন না, আপনাকে আগে আপনার পর্দা পালন করতে হবে। সেইখানে আপনারা বলতেছেন, আপনি রুমি আপু বলতেছেন যে এরা কেন চব্বিশের মেটিকুলাস আন্দোলনটা বুঝে নেয়। আপনি তো আন্দোলন বুঝে নেয়, ওই বালের আলাপ তো বাদই দিলাম। সেপ্টেম্বরে এই নুনুচ্চা যখন আমেরিকাতে গিয়ে বললো, স্টেজের মধ্যে দুই হাত এরকম মেলায় মেলায় নাইচা নাইচা, বান্দর যেরকম স্টেজে উঠা খেল দেখায় এরকম নাচতে নাচতে যখন বললো যে এটা তো অনেক দিন ধরে প্ল্যান করা, এটা মেটিকুলাসলি ডিজাইন, আমরা অনেক দিন ধরে করে আসছি, এবং এটা আপনারা মনে করেন না যেটা হুট করে হয়ে গেছে, এটা হুট করে হয় নাই।